নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। নতুন আরও একটু ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দুটো দিন আমি ভিডিও দিতে পারিনি, তোমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই আমার। যোগাযোগ নেই বললে ভুল হবে, আমি ভিডিও দেইনি, কিন্তু আমি কিন্তু তোমাদের সববার ভিডিও দেখেছি, যাদের ভিডিও আমি দেখি। হয়তো কয়েকজনের ভিডিও দেখতে পারিনি, একটু সমস্যা ছিল আমার বাড়িতে, আর আমার শরীর মন কোনোটাই ভালো ছিল না। তো দুটো দিনের ভিডিওর কাজকর্ম দিয়েই আজকে আমি একটা ভিডিও তোমাদের জন্য সাজিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের কোথাও একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে দেখো সকালবেলা কিন্তু টিফিন করা থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আর আমি এখন কি রান্না করছি তোমরা ডিম আর পেঁয়াজ ভাজিটা দেখে হয়তো বুঝেই গেছো, লুডুস রান্না করছি। আর সবাই আজকে সকালবেলা লুডুস খেয়ে নেব। আর লুডুস খেয়ে তারপর টুকিটাকি যে কাজকর্মগুলো সকালের হয়ে থাকে সেগুলো করে নেব। আর বাসি কাজকর্মগুলো কিন্তু অনেক আগেই আমার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে কাজেও চলে গেছে, মানে আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এত সকালে তো আর কেউ ভাত খায় না, মানে আমরা কেউ ভাত খাই না, তাই এই যে লুডুস রান্না করে নিলাম, সঙ্গে একটা টোস্ট বিস্কুটও নিয়ে নিয়েছি। আর কি কি রান্না করেছি চলো একবার তোমাদের দেখাই। এই যে মাছের ঝোল করেছি আলু দিয়ে, ওই যে গত ভিডিওতে তোমরা দেখেছিলে মৃগেল মাছ এনেছিলাম ওইটা দিয়ে। আর এই যে রাতের জন্য ইলিশ মাছের ঝোল রান্না করে রেখেছি, আর করেছি আমড়া চচ্চড়ি, আর হয়তো রাতে ডিম আলু সেদ্ধ দেবো। এতেই কিন্তু আজকে সারাদিনের রান্না আমার কমপ্লিট। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তারপর কিন্তু সারা দিনে কোনো ভিডিও করার সুযোগ আমি পাইনি আর করিও নি। আর তারপর দেখো চলে এসেছি একদম রাতের বেলা। আর রাতের বেলা এখন আমি সিমাই রান্না করব, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে না হোক কালকে তো ভিডিও দেব, যখন দেব তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি এই ভিডিওটা। তো দেখো এই যে সিমাই আমি এখন এই যে গুঁড়ো দুধ ছিল এক প্যাকেট, 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ ছিল, ওই দুধটা তারপর কিশমিশ সব একসঙ্গে দিয়ে ঘি দিয়ে একটু হালকা আছে ভেজে নিয়েছি। আর এখন এই যে দুধটা জাল করে, গরুর দুধ 2 কিলো গরুর দুধ এখানে ছিল, জাল করে আমি একদম ঘন করে নিয়েছি। আর দুধটা নামিয়ে একটু ঠান্ডা করে তারপর সিমাইটা এখন দিয়ে দিলাম আর ঢেকে রেখে দেবো।
10 মিনিট পর তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হলো। এভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার বাড়িতে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, প্রচুর লোকজন বাড়িতে, 4-5 জন মিস্ত্রিরা কাজ করছে। একটু শব্দ আসতে পারে, প্লিজ তোমরা ম্যানেজ করে নিও। তো দেখো চলে এসেছি 10 মিনিট পর। আর দেখো দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। একটু কাজু বাদাম যদি হতো বা কাঠবাদাম আরও ভালো হতো, কিন্তু আমার ঘরে কিছুই ছিল না, তো কোনো ব্যাপার না। তারপর দেখো চলে এসেছি সকালবেলা। এখন আমি আটা মাখছিলাম আর কি, হাতে আমার দেখো আটা লেগে আছে। আর এদিকে সকাল সকাল লুচিও করে নিয়েছি, সিমাই দিয়ে খাবো এই জন্য। আর সিমাইটা তো রাতে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে ঠান্ডা ঠান্ডা লুচি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ঠান্ডা বলতে সিমাইটা ঠান্ডা আর কি, লুচিটা আমি এইমাত্র করলাম। আর এখন আমি এই যে সিমাইটাও বেড়ে নেব, কারণ রোহিত যাবে স্কুলে, ওকে টিফিনে করে দেবো। আর দেখো একটা পিঁপড়ে উঠেছে আমার সিমাইতে, পিঁপড়েটা তুলে ফেলে দিলাম। আর ছেলেকে টিফিন গুছিয়ে দিয়ে আমিও কিন্তু একটু খেয়ে নেব। আর আমার রোহান শাশুড়ি মা কিন্তু স্কুলে চলে গেছে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কাজটা আমি সবসময় করি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। সংসারে অনেক কাজ থাকে যেগুলো কোনোটা শেয়ার করি আবার কোনোটা করি না। কিন্তু আজকে অল্প একটু ভিডিও ক্লিপ আমি রেখে দিয়েছি, মানে ভিডিওটা কে করে দেবে এই জন্যই ঠিক আমি ভিডিওটা করতে পারি না। তবে আজকে অল্প একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম আমাদের দেবাশিস দাদাকে দিয়ে, সেটুকু ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বাড়িতে কিন্তু একজন নতুন অতিথি এসেছে, ছোট্ট একজন নতুন অতিথি, সেটাও তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করব। তো দেখো এখন লুচি সিমাই আর এই যে চা নিয়ে নিয়েছি, এখন খেয়ে নেবো। আর সিমাইটা না একটু মানে বেশি শক্ত শক্ত হয়ে গেছে, তাই না, মানে ফ্রিজে রেখে দেওয়ার পরে আর কি। আর সেই কাজটা হলো এই যে দেখো, এই 7-8 দিন হলো আমাদের এই যে গাভীটা বাচ্চা দিয়েছে। আর এই যে দুধ দোয়ানো কাজটা, এটা কিন্তু এখন আমাকেই করতে হচ্ছে এই 7-8 দিন যাবৎ, কিন্তু তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করি না, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই। কী করবো বলো, এগুলো তো আমাকে করতেই হবে, যেহেতু গ্রামের বউ, গ্রামে থাকি। আর এখানে দেখো 7 কিলো দুধ ধুয়ে এনে এই যে আমি রাখলাম। আর চলো নতুন অতিথি আমার ছোটো ছেলের সঙ্গে উঠোনে করছে খেলা, তার একটা ঝলক তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এদিকে দেখো আমার গাছে ফুল ফুটেছে, মানে নতুন গাছে, চারা গাছে নতুন ফুল ফুটেছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কি হয়? দেখো কত সুন্দর ফুল ফুটেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার ছেলেটা এই লাল একটা টাইম ফুল ফুটেছে, ওইটা নাকি তুলে আজকে ঠাকুরকে দেবে। ওর না এদিকে ভীষণ মন। আমি বললাম যে প্রথম একটা ফুল ফুটেছে এটা তুলো না, গাছে অনেক ফুল আছে সেগুলো দাও, কিন্তু হবে না, এই ফুলটাই দেবে। তার কি করব, বললাম ঠিক আছে। তো দুধ দোয়ানিটা <laughs> আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা আমি প্রতিনিয়তই করি। আর একটা টাইম ছিল, সেই টাইমটাতে কিন্তু আমি এগুলো কিছুই জানতাম না, কিছু পারতাম না, কিন্তু এখন আমি কিন্তু সব কিছুই শিখে গেছি। তুমি যে কোনো পরিবেশে বলবে আমাকে, আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করি। তুমি যেখানেই দাও না কেন আমাকে, হয় গ্রামে বা শহরে, যেখানেই বলো, আমি কিন্তু খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারিও। এটুকু জোর আমার মধ্যে এখন আছে। তো দেখো আমি এখন চলে এসেছি আমার ঘরের আসবাবপত্রগুলো একটু মুছে নিতে। প্রত্যেক দিন কিন্তু মানে একটু মোছামুছি থাকে, হয়তো আজকে আমার ঘরে করি, নইলে মায়ের ঘরে করি। এক একটা দিন এক একটা ঘর আমি এইভাবেই পরিষ্কার করে নেই, তাহলে আমার কষ্টও হয় না, আর ঘর বাড়িও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ গোছানো থাকে। আর আমি কিন্তু এভাবেই মানে ফলো করে আর কি কাজকর্মগুলো করি। এই টিপসগুলো ফলো করলে কিন্তু ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর আসবাবপত্র নোংরা হয় না, একদম টিপটাপ থাকে। আজকে আমার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, কালকে মায়ের ঘরটা করব, এভাবেই করি। আর আসবাবপত্র তো বেশি একটা নয়, অল্প কিছু, তাতে করে আমার এই কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো আজকে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। কেমন লাগলো আমার আজকের ছোট্ট ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সবাই খুব ভালো থেকো। আজকে শ্রীকৃষ্ণের শুভ জন্মদিন, সবাই আনন্দে কাটাও।